Hello, good morning. আজ তো শনিবার, সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়েই নিজের ব্রেকফাস্ট বানাতে বসেছি। আজকে খাবো হচ্ছে দুধ, ওটস, কর্নফ্লেক্স এইসব অনেক কিছু দিয়ে দুধটা খাবো। এই যে দুধ নিয়েছি, এটা কিন্তু আমি ফ্যাটলেস দুধ নিয়েছি, ঠিক আছে? এবারে এর সাথে আমি যে ওটস খাই, তোমরা যে যা ওটস খাও সেটাই দেবে। ভাবলাম আমি ওটসটাও বানাচ্ছি আর তোমাদের সাথেও শেয়ার করি। একটু আন্দাজ বুঝে নেবে, বেশি আমি হেভি করব না ব্রেকফাস্ট। একটু ওটস নিলাম, তার সাথে সাথে নেব, সবার প্রথমেই এটা দুধে দিয়ে দিচ্ছি যাতে একটুখানি সফট হয়ে যায়। এ কটাই দেবো কর্নফ্লেক্স। দুধ দিয়ে দিলাম, কর্নফ্লেক্স দিলাম। এরপর আমি দেবো এর মধ্যে আমার কিছু, দাঁড়াও দেখাচ্ছি, আমার কিছু ড্রাই রোস্ট করা থাকে, দেখো ওয়াটারমেলন সিড আছে আর ফ্লেক্স সিড আছে। এই দুটো সিড ড্রাই রোস্ট করাই ছিল, মানে আমার এরকম কৌটো করে ড্রাই রোস্ট করা থাকে। এটা এই এক, এই ঢাকনের এক ঢাকন একটা, যতটা মাপ বুঝবে আর কি, তোমরা যতটা খাবে দিয়ে দেবেন। তো দাঁড়াও, আমার কয়েকটা চিয়া সিড পড়ে গেছে। চিয়া সিড না, flax seed, flax seed, flax seed আর ওয়াটারমেলন সিড এর মধ্যে দিলাম। দিয়ে ভালো করে আগে নাড়িয়ে নিচ্ছি। আজ ভীষণ তাড়াতাড়ি আসলে ক্লাস আছে, যার জন্য তাড়াহুড়োর মধ্যেই আছি। দুধের মধ্যে একটু ভিজিয়ে দিলাম। এরপর আমি এখানে নিয়েছি কিছু পেস্তা, মানে আমি নিয়েছি তিন পিস পেস্তা, ঠিক আছে? পেস্তাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে পেস্তা, এগুলো নর্মাল পেস্তা, মানে কোনো রোস্টেড পেস্তা নয়। হ্যাঁ, তিনটে নিলাম। নিয়ে আমি নাইফ নিয়েই বসেছি, এটাকে কেটে একটু কেটে দিলে মানে খেতে ভালো লাগে আর কি। এটাও দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে ওটস বা কর্নফ্লেক্স যে যেমন পারে সেরমভাবে খায়, এরকম কোনো ব্যাপার নয়, যার মুখে যে টেস্টটা ভালো লাগে সেটাই খায়। দিলাম, দিয়ে আমি আজকে দেব, আমি আর হাত লাগাচ্ছি না, গোটা চারটে খেজুর নিয়েছি এখানে। হ্যাঁ, এই দেখো চারটে খেজুর আছে, এই চারটে খেজুর এর মধ্যে দিয়ে দিলাম। কোনো কেটে দিচ্ছি না আজকে, কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি। দিয়ে দিলাম। দেবার পর একটা বানানা নিয়েছি, নিয়ে এটাকে ছাড়িয়ে না এটা একটুখানি স্লাইস করে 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 কেটে দিয়ে দেবো।
এর মধ্যে তোমরা আপেল, যার যেটা ফ্রুটস দিতে ইচ্ছা করবে দিয়ে দেবে। একটু মোটা মোটা করে কেটে দিয়ে দিচ্ছি। তাড়াহুড়োর ব্রেকফাস্ট, জলখাবার, তাই তো? ব্যাস এই দিয়ে দিলাম। এবারে ওপর থেকে এই দেখো আমার এখানে ছাড়ানোই ছিল আর কি বেদানা, এই বেদানা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। বেদানা দিলাম। আর সব শেষে যেটা দেব সেটা হচ্ছে হানি। খেজুর টেজুরে কলাতে এমনিই মিষ্টি, আর আমি বেশি হানি দেব না, একদম অল্প, পড়ছেই না। ব্যাস এই দেখো আমার ব্রেকফাস্ট, আজকের ব্রেকফাস্ট রেডি। ওটস তোমরা এভাবে খাও, ভীষণ ভালো লাগবে আর চটজলদি হয়ে যাবে। দেখলেই তো উইদিন থ্রি মিনিটসে আমার ব্রেকফাস্ট রেডি। তোমরাও এরমভাবে বানাও। আমি ভাবলাম আজকে মানে একটু সময় আছে হাতে, ভাবলাম বানাচ্ছি, তোমাদের সাথে গল্প করতে করতে শেয়ারও করে দিই যে ডায়েট চলাকালীন আমি কিরম টাইপের ব্রেকফাস্ট খাচ্ছি। চলো তোমরাও বানিও কিন্তু, হ্যাঁ।